সবাইকে স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব নোয়াখালীর এক অনন্য ঐতিহাসিক স্থান গান্ধী আশ্রম। এটি শুধু একটি স্থান নয়, এটি শান্তি, মানবতা এবং ঐতিহাসিক স্মৃতির প্রতীক। নোয়াখালীর এই আশ্রমের ইতিহাস ও তাৎপর্য সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আমরা এর ভেতরে যাই এবং ইতিহাসের পাতা উল্টাই। ১৯৪৬ সালে নোয়াখালীতে হিন্দু মুসলমান দাঙ্গা ছড়িয়ে পড়ে। এই সময় গান্ধীজি নিজ হাতে শান্তি প্রতিষ্ঠার জন্য এখানে আসেন। তিনি মানুষের মধ্যে সহনশীলতা এবং শান্তির বার্তা ছড়িয়ে দিয়ে গান্ধী আশ্রম প্রতিষ্ঠা করেন। আশ্রমটি তখন থেকে মানুষের মধ্যে সহমর্মিতা এবং মানবতার শিক্ষা দেওয়ার একটি কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। গান্ধী আশ্রমের স্থাপনায় ছিল মূলত শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা। এটি শুধু একটি ভবন নয়, বরং একটি বার্তা, দাঙ্গা, হিংসা ও বিভাজনের বিরুদ্ধে মানুষের অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। আশ্রমের প্রতিটি দেওয়াল, প্রতিটি কোণা আমাদের সে বার্তা মনে করিয়ে দেয়। ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন একটি শান্তিপূর্ণ পরিবেশ। আশ্রমের ভেতরে আছে গান্ধী স্মৃতি জাদুঘর, যেখানে রাখা আছে গান্ধীর ব্যবহারিক জিনিসপত্র, ছবি এবং বিভিন্ন নথি। এখানে এসে চোখে পড়বে সেই সব মুহূর্ত যখন গান্ধীজি নিজে দাঙ্গা শান্ত করতে নোয়াখালীতে এসেছিলেন। এছাড়া আশ্রমের চারপাশে সবুজ মাঠ, ছোট ছোট বাগান এবং প্রশান্ত পরিবেশ দর্শনার্থীদের মনকে শীতল এবং মনকে প্রফুল্ল করে। এটি এমন একটি জায়গা যেখানে মানুষ শুধু ইতিহাস নয়, শান্তির বার্তা অনুভব করে। আজও এই আশ্রমটি শিক্ষা, সামাজিক উন্নয়ন এবং মানব সেবামূলক কাজের কেন্দ্র হিসাবে কার্যকর। স্থানীয় মানুষদের উন্নয়নে আশ্রমটি বিভিন্ন প্রকল্প পরিচালনা করছে। এটি শুধুমাত্র ভ্রমণ কেন্দ্র নয়, এটি সমাজকে এগিয়ে নেওয়ার একটি প্রতিষ্ঠানও বটে। এটি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় বজরা এলাকায় অবস্থিত এই গান্ধী আশ্রমটি। ঢাকা থেকে সড়ক পথে বা ট্রেনে এখানে সহজেই আসা যায়। দর্শনার্থীদের জন্য প্রবেশ ফ্রি, তবে এখানে আসার সময় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা উচিত। আর এখানে গান্ধী যে জাদুঘরটি রয়েছে গান্ধী আশ্রমের ভিতরে, এটার মধ্যে প্রবেশ করতে হলে আপনাদেরকে ২০ টাকা টিকিট ক্রয় করে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। গান্ধী আশ্রম কেবল একটি পুরাতন ভবন নয়, এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সহনশীলতা ও শান্তি সবসময় সম্ভব। নোয়াখালীতে ঘুরতে গেলে এটি আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত। আজকের এই সফরে আমরা দেখছি ইতিহাসের স্মৃতি, শান্তি এবং মানবতার শিক্ষা। আশা করি আপনি একদিন এখানে এসে সেই বার্তাটি অনুভব করবেন।